আমরা এখন আছি ফুলেশ্বরী নদীর তীরে। রাজহাঁস, অত্যন্ত সুন্দর প্রাকৃতিক।
কি অপরূপ দৃশ্য যা বলে বোঝানো যায় না। এটা শুধুমাত্র গ্রাম বাংলায় আসলেই দেখা যায়, গ্রামের প্রাকৃতিক রূপ দেখলেই দেখা যায়। এটা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ। ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকায় মাথা। আসলে বাংলাদেশ কত সুন্দর, এই প্রাকৃতিক দৃশ্যগুলো বাংলাদেশে আসলেই দেখা সম্ভব। ধন্যবাদ।